আমার জ্বর জ্বর লাগছে আই ফিল ফিবারিশ আমার জ্বর জ্বর লাগছে আই ফিল ফিবারিশ আমার মাথা ব্যথা করছে আই হ্যাভ গট হেডেক আমার মাথা ব্যথা করছে আই হ্যাভ গট হেডেক আমি ক্লান্ত আই এম ড্রোজি আমি ক্লান্ত আই এম ড্রোজি আমি হাঁচি দিচ্ছি আই এম স্নিজিং আমি হাঁচি দিচ্ছি আই এম স্নিজিং তুমি হাসছ আর ইউ লাফিং তুমি হাসছ আর ইউ লাফিং তারা কাঁদছে দেয়ার ক্রাইং তারা কাঁদছে দেয়ার ক্রাইং আমি কাশছি আই এম কফিং আমি কাশছি আই এম কফিং আমি দেখছি আই এম ওয়াচিং আমি দেখছি আই এম ওয়াচিং তার ভালো লাগছে না হি ডাজেন ফিল ওয়েল তার ভালো লাগছে না হি ডাজেন ফিল ওয়েল আমার প্রচণ্ড দাঁতে ব্যথা আই হ্যাভ টেরিবল টু আমার প্রচণ্ড দাঁতে ব্যথা আই হ্যাভ টেরিবল টু আমার দুর্বল লাগছে আই ফিল লাইট হেডেড অথবা আই ফিল উইক আমার দুর্বল লাগছে আই ফিল লাইট হেডেড অথবা আই ফিল উইক আমার ভালো লাগছে না আই ফিল আনওয়েল আমার ভালো লাগছে না আই ফিল আনওয়েল আমার সর্দি হয়েছে আই হ্যাভ গট রানোস আমার সর্দি হয়েছে আই হ্যাভ গট রানিনোস আমার পেটে সমস্যা হয়েছে আই হ্যাভ গট স্টোমাক আপসেট আমার পেটে সমস্যা হয়েছে আই হ্যাভ গট স্টোমাক আপসেট তাদের পেটে সমস্যা হয়েছে দে হ্যাভ স্টোমাক প্রবলেমস তাদের পেটে সমস্যা হয়েছে দে হ্যাভ স্টোমাক প্রবলেমস আমার পেটে কামড় দিচ্ছে আই হ্যাভ বেলি ক্র্যাম্প আমার পেটে কামড় দিচ্ছে আই হ্যাভ বেলি ক্র্যাম্প আমার গলায় ব্যথা আই হ্যাভ সোর থ্রোট আমার গলায় ব্যথা আই হ্যাভ সোর থ্রোট আমার পায়ে ব্যথা আই হ্যাভ গট পেইন অন মাই লেগস আমার পায়ে ব্যথা আই হ্যাভ গট পেইন অন মাই লেগস তুমি কে আর ইউ তুমি কে আর ইউ তারা কারা হুয়ার দে তারা কারা হুয়ার দে সে কে হুইজ হি সে কে হুইজ হি কে যাচ্ছে হুইজ গোয়িং কে যাচ্ছে হুইজ গোয়িং কে বইটা কিনবে হু উইল বাই দ্য বুক কে বইটা কিনবে হু উইল বাই দ্য বুক তুমি কী খেতে পছন্দ করো হোয়াট ডু ইউ লাইক টু ইট তুমি কী খেতে পছন্দ করো হোয়াট ডু ইউ লাইক টু ইট তুমি কি খেলতে পছন্দ করো হোয়াট ডু ইউ লাইক টু প্লে তুমি কি খেলতে পছন্দ করো হোয়াট ডু ইউ লাইক টু প্লে কে কলমটি কিনবে হু উইল বাই দ্য প্যান কে কলমটি কিনবে হু উইল বাই দ্য প্যান তুমি কী করতে পারো হোয়াট ক্যান ইউ ডু তুমি কী করতে পারো হোয়াট ক্যান ইউ ডু তুমি কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং তুমি কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং তুমি আমার জন্য কী আনবে হোয়াট উইল ইউ ব্রিঙ্ক ফর মি তুমি আমার জন্য কী আনবে হোয়াট উইল ইউ ব্রিঙ্ক ফর মি তুমি কোথায় থাকো হোয়ার ডু ইউ লিভ তুমি কোথায় থাকো হোয়ার ডু ইউ লিভ তারা কোথায় যাচ্ছে হোয়ার আর দে গোয়িং তারা কোথায় যাচ্ছে হোয়ার আর দে গোয়িং আপনি কোথায় থাকেন হওয়ার ডো ইউ লিভ আপনি কোথায় থাকেন হওয়ার ডো ইউ লিভ সে কোথায় থাকে হয় ডাজ হি লিভ সে কোথায় থাকে হয় ডাজ হি লিভ তুমি কোথায় কাজ করো হওয়ায় ডো ইউ ওয়ার্ক তুমি কোথায় কাজ করো হওয়ায় ডো ইউ ওয়ার্ক আপনি কোথায় কাজ করেন হওয়ার ডো ইউ ওয়ার্ক আপনি কোথায় কাজ করেন হয় ডু ওয়ার্ক